নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 8 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে চম্পাহাটি রেল স্টেশন এবং বারুইপুর রেল স্টেশন। এই রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা চম্পাহাটি এবং বারুইপুর রেল স্টেশন দুটি পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন 8 ফুটের ঢালাই রাস্তা, এটি কিন্তু 35 ফুট প্রধানমন্ত্রী সড়ক যোজনা বাইপাস রাস্তার সাথে যোগ হয়েছে। এবং এই রাস্তার পাশেই আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাগান বাড়ির পজিশন নিয়ে এসেছি। এবং ওই যে হাত দিয়ে দেখাচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, ওটি কিন্তু জেএলই কলেজ আছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এখানে কিন্তু ছাত্রছাত্রীরা বাড়ি ভাড়া নিয়ে থেকে এই কলেজে পড়াশোনা করে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং এই যে ঢালাই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 8 কাঠা জায়গার উপরে একটি বাগান বাড়ির পজিশন নিয়ে এসেছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। বাগান বাড়ির পজিশন থেকে যাবতীয় সব রকম সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং এই আপনার বাগান বাড়ির সামনের পজিশন, সামনের ফ্রন্টিং পজিশন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, টোটালটাই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাগান বাড়ির পজিশন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। বাগান বাড়িটি কিন্তু সামনের পজিশনটি বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং টোটাল এরিয়া কিন্তু আপনারা হিন্দু এরিয়ার মধ্যেই কিন্তু এই বাগান বাড়ির পজিশন পেয়ে যাবেন। বাগান বাড়ির মধ্যে যাবতীয় কী কী আছে না আছে আপনাদের সব কিছুই দেখাবো। তার আগে আপনারা একটু ভালোভাবে ভিডিওর মধ্যে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আপনাদের সব কিছু দেখাতে পারি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এটি বাগান বাড়ির মেন গেট আছে বন্ধুরা, গিল বসানো একটি সুন্দর গেট করা আছে। এবং বাগান বাড়ির মধ্যে ঢুকতেই আপনারা বাঁদিকে সুন্দর দুটি মন্দির করা আছে, একটি মন্দির ইতিমধ্যেই ব্যবহার করছে এবং একটি মন্দির করা নেই, ইনকমপ্লিট আছে। এবং এই বাগান বাড়ির পজিশন বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। এটি একটি রুম আছে বন্ধুরা, 10 বাই 12 রুম পেয়ে যাবেন। এবং আপনারা যদি মনে করেন কলম দিয়ে ভালো করে বাড়ি করা, সেটিও আপনারা করতে পারবেন। এবং এই বাগান বাড়ির মধ্যে বন্ধুরা একটু ভালোভাবে আপনাদের বলে দিই, এই বাগান বাড়ির মধ্যে কিন্তু আপনারা A to Z সব রকম ফলনের গাছ পেয়ে যাবেন, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু গাছ থেকে শুরু করে তেজপাতা গাছ পর্যন্ত আপনারা কিন্তু এই বাগান বাড়ির পজিশনে পেয়ে যাবেন।
নারকেল গাছ থেকে শুরু করে A to Z সব রকম গাছ আপনারা এই বাগান বাড়ির পজিশান থেকে পেয়ে যাবেন। এই পাশেই কিন্তু আপনারা পরপর দুটি রুম পেয়ে যাবেন। টোটাল এই বাগান বাড়ির মধ্যে আছে 3টি রুম এবং কিচেন, পায়খানা, বাথরুম আপনারা পেয়ে যাবেন। এবং এই গাছটি কিন্তু জামরুল গাছ আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ছোট থেকে বড় অসংখ্য গাছ কিন্তু আপনারা এই বাগান বাড়ির পজিশান থেকে পেয়ে যাবেন। টোটাল 8 কাঠা জায়গার উপর কিন্তু আপনারা এই বাগান বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং বাগান বাড়ির পিছন সাইডে কিন্তু বন্ধুরা আপনাদের একটু বলবো, বাগান বাড়ির পিছন সাইডে কিন্তু আপনারা মিনিমাম 4 কাঠা জায়গার উপরে, মানে 4 কাঠা জায়গা কেটে একটি পুকুর করা আছে। আপনারা চাইলে এই পুকুরে ভালোভাবে মাছ চাষ করে মাছ ধরতে পারবেন। এবং বাগান বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনাদের একটু ভালোভাবে যাবতীয় সব কিছু দেখাবো, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। A to Z সব রকম কিন্তু ফলনের গাছ আপনারা এই বাগান বাড়ির পজিশন থেকে পেয়ে যাবেন। সব কিন্তু ফলনের গাছ আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাগান বাড়ি বন্ধুরা, আপনারা এত সুন্দর পজিশনের বাগান বাড়ি পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা একটু বাগান বাড়ির লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই বাগান বাড়িটি অবস্থিত উত্তরপুরী নামক একটি জায়গায় বন্ধুরা, কাটাখাল উত্তরপুরী নামক একটি জায়গায়। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং এই যে পুকুরের পাড়, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, এই পুকুরের পাড় কিন্তু চার সাইডে কিন্তু আপনারা পুকুরের পাড় ধরে চার সাইডে কিন্তু আপনারা অসংখ্য গাছপালা পেয়ে যাবেন বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এটি কিন্তু জাম গাছ আছে বন্ধুরা। তো বন্ধুরা বাগান বাড়িটির দাম আপনাদের একটু জানিয়ে দেবো বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই 8 কাঠা জায়গার উপরে এই বাগান বাড়িটির দাম মালিকপক্ষ দাম রেখেছে মাত্র 19 লাখ টাকা। মাত্র 19 লাখ টাকার মধ্যেই কিন্তু আপনারা A to Z সব রকম ফলনের গাছ পেয়ে যাবেন এবং সব রকম সুবিধাও পেয়ে যাবেন। পাশেই জেএলডি কলেজ আছে, সেটিও আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। আবারও বলছি বন্ধুরা, 8 কাঠা জায়গার উপরে এই বাগান বাড়িটির দাম মাত্র 19 লাখ টাকা। মাত্র 19 লাখ টাকার মধ্যেই কিন্তু এই 8 কাঠা জায়গার উপরে এই বাগান বাড়িটির দাম আপনারা পেয়ে যাবেন।
কাগজপত্র A to Z সব কিছুই কমপ্লিট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না, একদমই রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা। কাগজপত্র একদমই ফ্রেশ আছে বন্ধুরা। তো আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং ওটি শ্বেত জবা গাছ আছে বন্ধুরা। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।